প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি খুশির খবর নিয়ে। জেলার বিভিন্ন ব্লকে আশাকর্মী পদে নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য কিন্তু শিক্ষাগত যোগ্যতা থাকছে মাধ্যমিক পাস এবং উচ্চশিক্ষা থাকলে কিন্তু অগ্রাধিকার পাবে। বয়স থাকছে কিন্তু সর্বোচ্চ 40 বছর এবং এসসি এসটি প্রার্থীদের বেলায় কিন্তু 22 থেকে 40 বছর। নিয়োগ প্রক্রিয়া কিন্তু ইন্টারভিউর মাধ্যমে তোমাদেরকে নিয়োগ করা হবে। কোনো রকম পরীক্ষা ছাড়াই কিন্তু তোমাদেরকে ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। তো এই পদের জন্য কিভাবে তোমরা আবেদনপত্র অর্থাৎ ফর্ম ফিল আপ করবে, A to Z বিস্তারিত তথ্য কিন্তু স্টেপ বাই স্টেপ তোমাদেরকে জানিয়ে দেব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেননি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, তোমরা দেখতেই পাচ্ছ আমরা অফিসিয়াল বিজ্ঞপ্তিতে কিন্তু প্রবেশ করেছি। আমি সংক্ষেপে কিন্তু A to Z বিস্তারিত তথ্য কিন্তু বলে দিয়েছি। তো আমরা পরবর্তী স্টেপটি দেখে নেব তোমরা কিভাবে ফর্ম ফিল আপ করবে। সেই ফর্ম ফিল আপটার সম্পূর্ণরূপে কিন্তু আমরা এখানে বলে দেবো, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখানে কিন্তু লেখা আছে, উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ ফর অফিস ইউজ অনলি। এইখানটায় তোমরা কোনো কিছু লিখবে না। এই যে ঘরটি আছে এই ঘরের মধ্যে পাসপোর্ট মাপের সাম্প্রতিক স্বাক্ষর সহ রঙিন ছবি একটি মারবেন। সেই ছবিটা কিন্তু কোনো পিন মারবেন না, স্টাবলার দেবেন না এবং সেলাই করবেন না, সরাসরি কিন্তু আঠা দিয়ে এখানে লাগাবেন। তো প্রার্থীদের প্রথমত আবেদনকারীর নাম এইখানে তোমরা লিখবে এবং মহকুমা, তোমাদের যে মহকুমা এই ঘরের মধ্যে উল্লেখ করবে। স্বামীর নাম কিন্তু এই ঘরে লিখবে এবং স্বামী যদি না থাকে অর্থাৎ পিতা থাকলে পিতার নাম কিন্তু এখানে লিখবে এবং স্থায়ী বসবাসের ঠিকানা, তোমরা কোথায় বসবাস করো সেটা কিন্তু এখানে লিখবে। তো এখানে গ্রামের নাম উল্লেখ করবে, এখানে পোস্টের নাম উল্লেখ করবে, এখানে থানার নাম উল্লেখ করবে, এখানে জেলার নাম উল্লেখ করবে, এখানে তোমাদের যে পিন নম্বর আছে পোস্ট অফিসের পিন নম্বরটা কিন্তু এখানে উল্লেখ করবে। তারপরে কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু মোবাইল নাম্বার উল্লেখ করা আছে। এই কলমের মধ্যে মোবাইল নাম্বারটা এই কলমের এই ঘরে বসিয়ে দেবে। তারপরে তোমাদের যে উপস্বাস্থ্য কেন্দ্র আছে সেই উপস্বাস্থ্য কেন্দ্রটির নাম এখানে বসিয়ে দেবে এবং বৈবাহিক স্থিতি, তুমি যদি বিবাহিত হও তাহলে এখানে টিক মারবে এবং বিবাহ বিচ্ছিন্ন হও তাহলে এখানে টিক মারবে এবং বিধবা হলে এখানে টিক মারবে। ক্লিয়ার? এবার তোমাদেরকে বলা হয়েছে সাব সেন্টার হতে বসবাস ঠিকানা হাঁটা পথের দূরত্ব কতটা। যদি এখানে 5 কিমি হয় তা এখানে 5 বসাবে, 2 কিমি হলে 2 লিখবে এবং মিলিমিটার হলে এখানে বসিয়ে দেবে। এবং তারপরে তোমাদের এইখানে কিন্তু এই যে ঘরটি তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু উল্লেখ করতে হবে নির্বাচক সচিত্র পরিচয়পত্র নম্বর, অর্থাৎ তোমাদের যে ভোটার কার্ডের নম্বর আছে, ইপিক কার্ড যেটাকে বলা হয়, ওই ভোটার কার্ডের নম্বরটা এখানে বসিয়ে দেবে। এবং তোমাদের যে এসসি এসটি সার্টিফিকেট আছে যদি থাকে সেই সার্টিফিকেট নাম্বার অর্থাৎ এসসি সার্টিফিকেট বা এসটি সার্টিফিকেটের নাম্বারটা তোমরা এখানে বসিয়ে দেবে এবং তোমাদের যে রেশন কার্ড আছে রেশন কার্ডের নাম্বারটা কিন্তু এই ঘরে বসিয়ে দেবে। ক্লিয়ার?
এইবার তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু উল্লেখ করা আছে 12/11/2024 তারিখ যে ভোটার লিস্ট আছে সেই ভোটার লিস্টের অংশ নম্বর কিন্তু এখানে উল্লেখ করবে এবং ক্রমিক নম্বরটা কিন্তু এই ঘরে উল্লেখ করবে। আবারও কিন্তু আবেদনকারীর নাম এখানে উল্লেখ করবে এবং আবেদনকারীর জন্ম তারিখ, তুমি কোন সালে জন্ম হয়েছে অর্থাৎ কোন তারিখে জন্ম হয়েছে সেই জন্ম তারিখটা এই ঘরে বসিয়ে দেবে এবং বিবাহিত জীবিত বিবাহিতার জীবিত স্বামীর নাম কিন্তু এখানে উল্লেখ করবে, ঠিক আছে। এবং বিধবা, যারা বিধবা আছে তাদের পিতার নামটা কিন্তু এই ঘরে উল্লেখ করবে এবং বিবাহ বিচ্ছিন্নার পিতার নাম কিন্তু এই লাস্ট ঘরে উল্লেখ করবে। ক্লিয়ার? আমি এখানটা আবার একবার করে উল্লেখ করছি। তো দেখো আবেদনকারী প্রথম তোমরা যে আবেদন করছো সেটা এই ঘরে নাম লিখবে এবং আবেদনকারীর জন্ম তারিখ এখানে উল্লেখ করবে এবং বিবাহিতার যদি জীবিত স্বামী থাকে অর্থাৎ তোমার যদি স্বামী থাকে তাহলে স্বামীর নাম এই ঘরে উল্লেখ করবে, স্বামী না থাকলে অর্থাৎ বিধবার পিতার নাম এখানে উল্লেখ করবে এবং বিবাহ বিচ্ছিন্নার পিতার নাম কিন্তু এই ঘরে উল্লেখ করবে। ক্লিয়ার? এইবার কিন্তু এই ঘরে তোমরা দেখতে পাচ্ছ তোমরা মাধ্যমিক বা সমতুল পরীক্ষার বিশদ বিবরণ কিন্তু এখানে দিতে হবে। তো ডিটেলস আমি বলে দিচ্ছি। পরীক্ষার নাম অর্থাৎ তুমি যদি মাধ্যমিক পাশ করে থাকো তাহলে এখানে মাধ্যমিক পাশ লিখবে, উচ্চ মাধ্যমিক পাশ করে থাকলে তোমরা এই ঘরটায় উচ্চ মাধ্যমিক পাশ করে থাকবে এবং কোন বোর্ড থেকে দিয়েছো, যদি West Bengal higher secondary board থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেছো সেটা কিন্তু এখানে সংক্ষেপে লিখবে এবং সেকেন্ডারি বোর্ড থেকে যদি তুমি মাধ্যমিক পাশ করে থাকো সেটাও কিন্তু এখানে লিখবে এবং কোন বছর দিয়েছো সেই বছরের পরীক্ষা, যে বছর তুমি পাশ করেছো সেই বছরটা এখানে লিখবে এবং মোট কত নম্বর পেয়েছো সেই মোট নম্বরটা কিন্তু এই ঘরে লিখবে এবং প্রাপ্ত নম্বর কত নম্বরের মধ্যে পরীক্ষা হয়েছে, যদি 700 বা 800 যত নম্বরের মধ্যে পরীক্ষা হয় সেটা এখানে লিখবে এবং সব নম্বরটা পার্সেন্টেজ অর্থাৎ শতকরা কত শতকরা অর্থাৎ কত পার্সেন্ট তুমি নাম্বার পেয়েছো সেই নাম্বারটা এই ঘরে বসিয়ে দেবে। এবার আমরা আসি স্বপ্রতিত নকল কপি, অর্থাৎ এই ফর্মের সাথে কোন কোন কপি তোমরা সংযুক্ত করবে সেই সমস্ত কপি কিন্তু আমি এখানে বলে দিচ্ছি। 1 নম্বরে তোমরা অ্যাডমিট কার্ড দেবে। অ্যাডমিট কার্ডের জন্য সাম্প্রতিক প্রার্থী স্বাক্ষর সহ রঙিন পাসপোর্ট ছবি এবং 2 নম্বরে তোমরা দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে 5 টাকার ডাক টিকিট সহ নিজের ঠিকানা লেখা খাম এবং 3 নম্বরে বলা আছে মাধ্যমিক বা সমতুল পরীক্ষার অ্যাডমিট বা জন্ম শংসাপত্র এবং 4 নম্বরে বলা হয়েছে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার মার্কশিট। 5 নম্বরে বলা হয়েছে ভোটার পরিচয়পত্র বা রেশন কার্ড এবং 6 নম্বরে কিন্তু বলা আছে এসসি এসটি সার্টিফিকেট প্রযোজ্য হলে, অর্থাৎ এসসি এসটি সার্টিফিকেট যদি তোমাদের থাকে সেটা এক কপি জেরক্স দেবে। এবং 7 নম্বরে বলা হয়েছে স্বনির্ভর গোষ্ঠী প্রশিক্ষণপ্রাপ্ত লিঙ্ক ওয়ার্কার এর প্রশংসাপত্র যদি থাকে সেটা তোমরা এখানে দেবে। এবং 8 নম্বরে বলা আছে বর্তমান অংশ নম্বর বা ক্রম নম্বরের প্রতীত নকল, অর্থাৎ ভোটার লিস্টটা কিন্তু নকল তোমাদের এখানে দিতে বলেছে।
তো কিভাবে তোমরা ফর্ম ফিল আপ করবে A to Z বিস্তারিত তথ্য কিন্তু আমি বলে দিলাম, মেন মেন টপিকগুলো, এবং আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করেই কিন্তু তোমরা এই ফর্মটি সরাসরি পেয়ে যাবে, আরও বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very most important topic video নিয়ে।